হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? মনামির মিনি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো চলো, দিনটা হচ্ছে পয়লা বৈশাখ, আর সবথেকে মানে যেটা বেশি ইন্টারেস্টিং সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে ছিল। তো দেখো ওর জন্য কী কী রান্না করেছিলাম। পাঁচ রকম ভাজা করেছিলাম, পোস্ত, ডাল, মাটন আর চাটনি, পায়েস, এগুলো তো রয়েছে, মিষ্টি রয়েছে, সমস্ত কিছুই। মাটনের কালারটা কেমন হয়েছে জানিও। আমার তো নিজের রান্না নিজেই খুব ভালো লেগেছিলো মাটনটা সেদিন। আমার বরও আমার খুব তারিফ করেছে যে না খুব সুন্দর হয়েছে। যে ওকে একটু খাইয়ে দিলাম ভাত। আমি বললাম দেখো কত শত রান্না করেছি, তোমার জন্য আইবুড়ো ভাত রান্না করেছি। বলছে হ্যাঁ আবার তোমার হাতে আইবুড়ো ভাতটা খাই। তো এই যে ওর বার্থডে কেক, এটাও আমার বানানো, কেমন হয়েছে জানিও। দেন পয়লা বৈশাখ বলে কথা, বেরো বেরো তো করতে বেরোতেই হবে। বেরিয়ে পড়েছি বেরো বেরো করতে, দুজন জামা পরে, যাই হোক দুজনের মানে ম্যাচিংও হয়ে গেছে কালারটা ড্রেসের। তো আমাদের দুজনকে কেমন লাগছে জানিও। আর দিনে যেহেতু এত কিছু খেয়েছিলাম তো রাত্রে সেরকম বিশেষ কিছু খাইনি, একটু আইসক্রিম, একটু ফুচকা, একটু কোল্ড ড্রিঙ্কস ব্যাস। আর এই আমাদের সিউড়ির যে মন্দিরগুলো, মৌমাছি মন্দির, বড় কালীবাড়ি মন্দির, এই মন্দিরগুলো গেছিলাম। তারপরে গেছিলাম এখানে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, দিয়ে ওই চলে গেলাম ওই করিথার ওই সাইডে যে ভুঁইপোরতলা মন্দিরটা আছে ওইখানে। এইখানের মন্দিরের মানে ইয়েটা এত সুন্দর, মানে পরিবেশটা এত সুন্দর, একদম বসার জায়গা ছিল। এখানে গিয়ে একটু আমরা দুজনে বসলাম, প্রণাম করলাম গিয়ে। মেলাও বসে এখানে, বাট মেলাতে মানে বৃষ্টি, তার আগের দিনই বৃষ্টি হয়েছিলো বলে মেলাতে যে পরিমাণ কাদা হয়েছিল মেলাটা ঠিকঠাকভাবে ঘুরতে পারিনি। কিন্তু মন্দিরে বেশ খানিকক্ষণ বসে টাইম স্পেন্ড করলাম, খুব ভালো লাগলো, মানে দিনটা খুব ভালোই কাটলো। যাই হোক, তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। লাস্টে বাড়ি এসে আমরা কেক কাটিংটা করে নিয়েছিলাম, কেক কাটিংটাও তোমাদের সাথে শেয়ার করেই নিলাম। তো thank you so much আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। টাটা।